রণক্ষেত্র জলপাইগুড়ি জেলার ভোটপট্টি এলাকা। টিউশনি থেকে বাড়ি ফেরার পথে ছাত্রী নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির ভোটপট্টি এলাকা। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় মাধবডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়ার দুই নাবালিকা প্রাইভেট টিউশন থেকে বাড়ি ফেরার সময় তাদের পথ আটকায় কিছু যুবক। স্থানীয়দের অভিযোগ, যুবকেরা ছাত্রীকে বলপূর্বক রাস্তা থেকে অন্ধকার স্থানে টেনে নিয়ে যাবার চেষ্টা করলে আতঙ্কে চিৎকার করেন নির্যাতিতা। আর সেই চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে গা ঢাকা দেয় যুবকেরা বলে অভিযোগ। গতকাল রাতের এই ঘটনাকে কেন্দ্র করে রাত থেকেই ক্ষোভে ফুঁসতে থাকা গোটা গ্রাম বুধবার সকাল থেকেই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে। এরপরেই বদলে যায় এলাকার পুরো চিত্র। খবর পেয়ে ময়নাগুড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী সে স্থানে পৌঁছলে পুলিশকে দেখে ক্ষোভে ফেটে পড়ে অবরোধকারীরা। এরপরেই অবরোধকারীদের হটাতে পুলিশের পক্ষ থেকে প্রথমে লাঠিচার্জ এবং পরে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয় বলে অভিযোগ। এদিকে এই ঘটনা প্রসঙ্গে ময়নাগুড়ি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শিবশঙ্কর দত্ত জানান,
বলবেন?
দেখুন, এটা তো অ্যাকচুয়ালি কালকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমরা সবাই নিন্দা করছি। যে দুটো নাবালিকা মেয়ে সন্ধ্যায় বাড়ি ফিরছিল, তাদেরকে যারা আটকেছে, তাদেরকে নিগ্রহ করবার চেষ্টা করেছে, এটা অবশ্যই ঘৃণার। এবং আমরা কালকে রাতেই পুলিশকে বলেছি ব্যবস্থা নেবার জন্য, কিন্তু কালকে রাত পর্যন্ত পুলিশের কাছে কোনো অভিযোগ জমা হয়নি। আজকে হয়তো অভিযোগ জমা হচ্ছে বা হবে। অভিযোগ জমা হলে পুলিশ নিঃসন্দেহে তার ব্যবস্থা নেবেন। কিন্তু ইতিমধ্যে সাম্প্রদায়িকতার একটা বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন কিছু মানুষ, তাদের সম্বন্ধে সতর্ক থাকতে হবে। আমি যতটুকু জেনেছি, সকাল থেকে আজকে এই দুপুর পর্যন্ত বিভিন্ন সময় দফায় দফায় একটা সমস্যা হয়েছে এবং বিভিন্ন জনকে বিরক্ত, বিভিন্ন জন নানা জায়গায় এই ঝামেলার মধ্যে জড়িয়ে গেছেন।
কোনটা কোনটা?
পুলিশকেও কিছু লোক এই সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিয়ে মানুষকে উত্তক্ত করবার চেষ্টা করছেন। পুলিশ সেখানে শান্তি আলোচনা, নানা রকম আলোচনা করছেন, যাতে পুলিশের তরফ থেকে বোঝানো হচ্ছে যে আপনার কমপ্লেন দিন নির্দিষ্টভাবে, আমরা ব্যবস্থা নিচ্ছি। কিন্তু কিছু লোকজন এই ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো আমরা অবশ্যই ঘটনার নিন্দা করি, কিন্তু যারা সাম্প্রদায়িকতার বিষ এই বিষয়টাকে নিয়ে ছড়াবার চেষ্টা করছেন তাদেরকে ধিক্কার জানাই। এবং নিশ্চিত থাকুন, বাংলার পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ন্যায় বিচার করবে। এবং খবর আমিও পেয়েছি, কিছু জায়গায় অবরোধ করার চেষ্টা হয়েছিল, পুলিশের পুলিশকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, ইট পাটকেল ছোড়ার চেষ্টা করা হয়েছিল, পুলিশও শক্ত হাতে তার প্রতিহত করেছে এবং এখন পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক আছে। পুলিশি টহল আছে, একটু উত্তেজনাও আছে, খুব স্বাভাবিক কারণে একটু থমথমে পরিবেশও আছে ভোটপট্টিতে।
সেই জন্য যখন পুলিশ এখানে রোড বলের অবরোধ তুলতে এসছে, তখন কিছু লোক পুলিশের উপরে এখানকার পাথর বটল বিটল ছিঁড়েছে। তখন পুলিশ ওই অবরোধটা তুলে দিয়েছে। তার মধ্যে এখন পুরো স্থিতি স্বাভাবিক আছে, সব রোগ এখান থেকে বেরিয়ে গেছে, পুরো ঠিক আছে। যারা পুলিশের উপরে আক্রমণ করেছিল ওরা আমরা অ্যারেস্ট করে দিয়েছে। ওদের এর মধ্যে আমাদের দুটো পুলিশের গাড়ির উপরে পাথর ফেলেছিল, যারা কাজটা ভেঙেছে। আর বাকি আমরা এখনই কন্টিনিউ এরিয়াতে পেট্রোলিং হচ্ছে, সব শান্তিপূর্ণ আছে। এটা কোনোভাবে কোনো ঘটনা এখানে হয়নি। আননেসেসারি রুমার্স দিয়ে এটা পথ অবরোধ এখানে কিছু লোক করেছিল, যারা ইচ্ছা করে এ করেছে তাকে আমরা চিহ্নিত করতে পেরেছে। আর উপরে আমরা কেস করবো আর অ্যারেস্ট। এখন স্থিতি একদম স্বাভাবিক আছে। আমি সবাইকে বলছি আপনার মাধ্যমে কি কোনো গুজবের উপরে কথা শুনবে না, কোনো ধরনের এখানে কোনো ঘটনা হয়নি। এরা রুমার্স ফেরিয়ে এখানে ইচ্ছা করে এরা এই গন্ডগোল পাকানোর চেষ্টা করেছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।